এক্সপায়ারি ডেটের ক্ষেত্রে কোম্পানিগুলো খুব কিন্তু প্রিসাইসলি এবং খুব সুন্দর করে ইনস্ট্রাকশন দিয়ে রাখে। যেমন ধরুন, যদি কোথাও লেখা থাকে যে বেস্ট বিফোর বা ইউজ বাই সাম ডেট, তার মানে সেই ডেটের আগে আপনাকে সেটাকে শেষ করতে হবে। যদি মান্থ দেয়া থাকে, তার মানে ওই মান্থ পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন পার্টিকুলার কোনো মেডিসিন। এবং এই প্রসঙ্গে আপনাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যখন আমি আমার শিশুর জন্য বা আমার ইউজের জন্য কোনো বিউটি প্রোডাক্ট হতে পারে বা কোনো প্রোডাক্ট হতে পারে যেগুলোর পার্টিকুলারলি এরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকে, এবং এই ক্ষেত্রে মনে রাখার জন্য, এবং এটা আমার খুব কমন প্র্যাকটিস, মানে বহু বছর ধরে আমি এটা কন্টিনিউ করছি, সেটা হচ্ছে যখন আমি কোনো বটল ওপেন করি, সেটা মেডিসিনের হতে পারে, সেটা কোনো বিউটি প্রোডাক্ট হতে পারে, সেটার ক্ষেত্রে আমি যে ডেটে ওপেন করছি সেই ডেটে এইরকমভাবে আমি ডেট লিখে রাখি। তার ফলে সুবিধা হয় দুটো, একটা হচ্ছে মনে রাখতে সুবিধে হয় এবং দ্বিতীয় যে সুবিধা হয় যে অনেক সময় আমরা ভুলে যাই যে এক্স্যাক্টলি কোন ডেটে আমরা খুলেছিলাম এবং জাস্ট আন্দাজেই সেটাকে আবার রিপিট করে ফেলি। তো সেই যে ডাউটগুলো, সেই ডাউটগুলো হয় না এটার ক্ষেত্রে। তো আপনি কি করতে পারেন, কিছু লেবেল কিনে রাখতে পারেন এবং সেখানে পেন দিয়ে লিখতে পারেন বা একটা মার্কার রাখতে পারেন।